শুভম তার এসইউভি গাড়ি নিয়ে হাইওয়ে দিয়ে যাওয়ার সময় সামনে একটি বাচ্চা চলে আসে, আর এই বাচ্চাটিকে বাঁচানোর জন্য সোজা গিয়ে পড়ে জলাশয়ে। জলাশয়ে যখন শুভমের গাড়ি দ্রুত ডুবে যাচ্ছে, শুভমের বাঁচার সম্পূর্ণ আশা ক্ষীণ হয়ে আসছে, ঠিক সেই সময় ফেরেশতার মতো ফয়জাল এন্ট্রি নেয় এবং তার ছোট্ট নৌকো নিয়ে গাড়ির কাছে চলে আসে। সে শুভমকে গাড়ি থেকে বের করার জন্য একটা অসহ লড়াই লড়ে এবং অবশেষে শুভমকে বাঁচিয়ে আনতে সক্ষম হয়। ভারতবর্ষের এই কঠিন পরিস্থিতিতে, যেখানে বারংবার ধর্মের নামে সন্ত্রাস নেমে আসছে, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে বারংবার সংঘাত লাগানোর অপপ্রয়াস চলছে, ঠিক সেই সময়ে দাঁড়িয়ে এই ঘটনাগুলোই আমাদের ভারতবর্ষকে নতুন করে দেখতে শেখায়, আমাদেরকে বিশ্বাস করতে শেখায়, হ্যাঁ আজও ভারতবর্ষের মানুষের মধ্যে একতা জাগ্রত আছে। আমাদেরকে বিশ্বাস করতে শেখায় আজও ভারতবর্ষে এই মানবতার জয়গান গাওয়া হয়।